আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। হাসনাতের প্রতিদ্বন্দ্বী বিএনপির প্রার্থীর ভাগ্য নির্ধারণ বুধবার। হাসনাত আবদুল্লাহর প্রতিদ্বন্দ্বী বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান ঋণ খেলাপি। তিনি ব্যাংক থেকে কোটি কোটি টাকা ঋণ নিয়ে তারপর সেই টাকার ফেরত দেননি। এজন্য তার মনোনয়নপত্র স্থগিত করেছে নির্বাচন কমিশন ইসি। তবে অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে হাসনাত আবদুল্লাহর বিপক্ষে যিনি রয়েছেন তিনি হাইকোর্টে গিয়েছেন। বাংলাদেশের এই বিচারকরা হচ্ছে সবথেকে বড় নির্লজ্জ। তারা এই বিএনপির এই ঋণ খেলাপিকে আবার মনোনয়নপত্র বৈধ করবে, এটা স্বাভাবিক একটি বিষয়। এদেশে কোনো বিচার নেই। এটি বাংলাদেশের জন্য অত্যন্ত দুঃখজনক একটা ব্যাপার যে বিএনপির অনেক ঋণ খেলাপি নেতাদের মনোনয়নপত্র বৈধ করে দিচ্ছে নির্বাচন কমিশন ইসি। তাহলে এই নাটকের প্রয়োজন ছিল কোথায়? বাংলাদেশে যদি আইনের শাসন নাই থাকে তাহলে এদেশে আদালতের প্রয়োজন কি আর নির্বাচন কমিশনের প্রয়োজন কি? যাকে খুশি তাকে মনোনয়ন দিয়ে দিলেই তো তারা ওই পক্ষের হয়ে তারা নির্বাচন করতে পারবে। এর আগে ওসমান হাদিকে হত্যার ঘটনার সময় এর আগে ওই ফয়সালকে কিন্তু জামিন করিয়েছিল বিএনপির আইনজীবীরা, আর জামিন দিয়েছিল তিনি কেমন বিচারপতি যে এ এমন একজন অস্ত্রসহ ধরা পড়া শীর্ষ সন্ত্রাসীকে তিনি জামিন দিয়েছিলেন। এরপর জানাবো দশ দলীয় জোটে আরও তিন আসন সমঝোতা এনসিপির। এখন থেকে দুইশো পনেরোটি আসনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছে জামাত ইসলাম এবং বাকি পঁচাশিটি আসনে তার শরিকদেরকে বন্টন করে দিয়েছে। এদিকে অযৌক্তিক চাপ সৃষ্টি করে ভারতে খেলতে যেতে বাধ্য করা যাবে না আমাদের, বললেন আসিফ নজরুল। টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণের ব্যাপারটি এখন স্পষ্ট নয়। এরই মধ্যে কয়েক দফা বৈঠক করেছে Bangladesh cricket board B C B, I C C, তাতেও কাটেনি জট। ইএসপি এক প্রতিবেদনে জানানো হয়েছিল, সেখানে উপদেষ্টা জানিয়েছেন আমাদেরকে জোর করে ক্রিকেট খেলানো যাবে না। জানাবো হাতিরঝিল থানা পুলিশের বিশেষ অভিযানে বিভিন্ন অপরাধে জড়িত ছয়জন গ্রেপ্তার। চলমান operation devil hunt phase two এর আওতায় দেশের বিভিন্ন জায়গা থেকে অপরাধীদেরকে একে একে ধরে ফেলা হচ্ছে। এর আওতায় রাজধানী ঢাকায়ও বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে পুলিশের সদস্যরা সন্ত্রাসীদের আটক করছে। তবে ইতিমধ্যে চট্টগ্রামে র্যাবের সদস্যদের উপর হামলা এবং র্যাবের কর্মকর্তাকে হত্যার ঘটনায় একটি বিশেষ রাজনৈতিক দলের হাত রয়েছে বলে মনে করছে অনেকেই। কারণ বিশেষ একটি রাজনৈতিক দলের অফিসে আশ্রয় নিয়েছিল ওই সন্ত্রাসী, সেখান থেকেই মূলত র্যাবের উপর হামলা চালানো হয়। এতে তিনজন র্যাবের সদস্য গুরুতর আহত, এখন আইসিইউতে ভর্তি এবং র্যাবের ডিএডি একজন মারা গিয়েছে। এটা আমরা বাঙালি হিসেবে আমাদের অত্যন্ত লজ্জার। এবং সর্বশেষ জানাবো, ঢাকা আঠারো আসনে জামাত প্রার্থীর মনোনয়নপত্র প্রত্যাহার। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আঠারো আসনে জামাতের প্রার্থী প্রিন্সিপাল আশরাফুল হকের মনোনয়নপত্র প্রত্যাহার করেছে নির্বাচন কমিশন। ইসির তফসিল অনুযায়ী প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন আজ নিজের মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন তিনি। তফসিল অনুযায়ী প্রতীক বরাদ্দের তারিখ একুশে জানুয়ারি। আগামী বাইশে জানুয়ারি থেকে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের প্রচার প্রচারণা শুরু হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। হাসনাতের প্রতিদ্বন্দ্বী বিএনপির প্রার্থীর ভাগ্য নির্ধারণ বুধবার। মনোনয়ন ফিরে পেতে কুমিল্লা চার আসনে বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সিকে নির্বাচন কমিশন ইসির দেওয়া সিদ্ধান্তের বৈধতা চ্যালেঞ্জে রিট শুনানি বুধবার একুশে জানুয়ারি দিন ধার্য করেছে হাইকোর্ট। আজ বিচারপতি রাজিক আল জলিলের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ শুনানির জন্য এই দিন ধার্য করেছেন। আদালত মঞ্জুরুল আহসান মুন্সির পক্ষে শুনানি করেন advocate Ahsanul Karim, barrister Hamidul Misbah, advocate Saiful Al Mamun. Hasnat আবদুল্লাহর পক্ষে ছিলেন barrister Ehsan Abdullah Siddiqui, advocate Zahirul Islam Musa, advocate Mujahidul Islam Shahin. এর আগে একই জানুয়ারি কুমিল্লা চার আসনে বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়ন ফিরে পেতে নির্বাচন কমিশন ইসির দেওয়া সিদ্ধান্তের বৈধতাকে চ্যালেঞ্জ করে রিট আবেদন করেন। সতেরোই জানুয়ারি আপিলে তার মনোনয়নপত্র বাতিল করে ইসি ইসির সতেরোই জানুয়ারি সিদ্ধান্ত স্থগিত চাওয়া হয়েছে রিট আবেদনে। এর আগে সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তা মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নপত্র বাছাইয়ে বৈধ ঘোষণা করেছিলেন। রিটার্নিং কর্মকর্তার এই সিদ্ধান্তের বিরুদ্ধে ইসিতে আপিল করেছিলেন ওই আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রার্থী হাসনাত আবদুল্লাহ। তিনি আপিলে অভিযোগ করেছিলেন বিএনপির প্রার্থী ঋণ খেলাপি হওয়ার তথ্য গোপন করে মনোনয়নপত্র দাখিল করেন। আগারগাঁওয়ে নির্বাচন ভবন মিলনায়তনে শুনানি শেষে সতেরোই জানুয়ারি হাসনাত আবদুল্লাহর আপিল মঞ্জুর করেন ইসি। এতে মঞ্জুরুল আহসান মুন্সি মনোনয়নপত্র বৈধ করা হয়।
দশ দলীয় জোটে আরও তিন আসনে সমঝোতা এনসিপির। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগে সাতাশ আসনে দশ দলের আসন সমঝোতার কথা জানা গিয়েছিল। অবশেষে এগারো দলীয় জোট থেকে যখন বেরিয়ে গেল চরমোনাই পীরের দল, তখন থেকেই আবার নতুন করে আসন সমঝোতার বিষয়ে ভাবতে থাকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং জামাত ইসলাম সহ অন্যান্য দল। এখন দুইশো পনেরোটি আসনে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে প্রার্থী দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে এবং সে অনুযায়ী তারা কাজ করছে এবং বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে দুইশো পনেরোটি আসনে প্রার্থীদেরকে দেয়া হয়েছে এবং বাকি পঁচাশিটি আসনে অন্যান্য রাজনৈতিক দলকে দেয়া হয়েছে। সেই হিসেবে অন্যান্য প্রার্থীদেরকে আরও আসন সংখ্যা বাড়িয়ে দেওয়া হবে। যেমন জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে আগে দেয়া হয়েছিল তিরিশটি আসন, মাওলানা মামুনুল হককে দেয়া হয়েছিল বিশটি আসন, এখন তাদেরকে আরও আসন সংখ্যা বাড়িয়ে দেয়া হবে। চরমোনাই পীরের জন্য মোট সাতচল্লিশটি আসন রাখা হয়েছিল, কিন্তু চরমোনাই পীর তিনি সাতচল্লিশটি আসনে আসন না নিয়ে তিনি নতুন করে নিজেই দুইশো আটষট্টিটি আসনে তাদের প্রার্থীদের নাম ঘোষণা করে দিয়েছেন। এরপর থেকেই তাদের বিরুদ্ধে নানা রকম সোশ্যাল মিডিয়ায় অনেকেই অনেক কথা বলছে। অনেকেই বলছে চরমোনাই পীর এক আসন পাবে কিনা সন্দেহ, কিন্তু তিনি একশো দুইশো আটষট্টি আসনে কিভাবে প্রার্থী দেন, কারণ তার মানসিক সমস্যা রয়েছে। কিন্তু শেষ পর্যন্ত আদতে কি হয়, তিনি কয়টি আসন পায় সেটি সময় বলে দেবে। আমাদের বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে সাতচল্লিশটি আসন সেটাও কিন্তু কম নয়, কিন্তু সাতচল্লিশটি আসন নিয়ে তারা সন্তুষ্টি না হয়, এই ধরনের সমস্যা মূলত সৃষ্টি হলো। এই সমস্যা থেকে উত্তরণের জন্য বাংলাদেশ জামাত ইসলাম অনেক প্রচেষ্টা চালিয়েছে, মাওলানা মামুনুল হকও অনেক প্রচেষ্টা চালিয়েছে। সবাই আসলে তাদের জায়গা থেকে প্রচেষ্টা চালানোর পরও তারা ব্যর্থ হয়ে যায়, কারণ চরমোনাই পীর নিজেকে অনেক বড় মনে করেন। শেষ পর্যন্ত আদতে কি হয় বিষয়টি দেখার বিষয়। অযৌক্তিক চাপ সৃষ্টি করে ভারতে খেলতে বাধ্য করা যাবে না বললেন আসিফ নজরুল। টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণের ব্যাপারটি এখনও স্পষ্ট নয় বলে জানিয়েছেন আসিফ নজরুল। তিনি বলেন, আমরা চাই নতুন করে সবকিছু করতে, যারা আমাদের প্লেয়ারদেরকে খেলতে দেবে না তাদের দেশে গিয়ে খেলাটা কোনো যৌক্তিকতা আসে না। মুস্তাফিজুর রহমানকে ছাড়া খেলার কোনো যৌক্তিকতাই নেই। তিনি আরও বলেন, অযৌক্তিকভাবে আমাদের উপর প্রেশারাইজ করে ভারতে খেলতে যেতে বাধ্য করবেন না, তাহলে বিষয়টি হিতে বিপরীত হয়ে যেতে পারে। তখন যদি নিরাপত্তাজনিত কারণে কারো কোনো সমস্যা হয় তাহলে এর দায়ভার আসলে কে নেবে বলে মন্তব্য করেছেন তিনি। তবে জুলাই যোদ্ধা হত্যাকাণ্ডের ব্যাপারটি নিয়ে সারা বাংলাদেশে যখন কথা হচ্ছিল তখন আইন উপদেষ্টার এই ধরনের মন্তব্যকে তারা প্রত্যাহার করেছে জুলাই যোদ্ধারা। তারা আইন উপদেষ্টারকে ভুয়া ভুয়া বলে স্লোগান দিতে থাকে। তখন আইন উপদেষ্টা যে কথা বলতে এসেছিলেন তখন তিনি সেখান থেকে দ্রুত সটকে পড়েন, কারণ তিনি মনে করেছেন তার হয়তো কোনো কিছুই এখন করার নেই। কিন্তু প্রতিনিয়ত তিনি দায়মুক্তি পেতে চান। তিনি কিন্তু বিগত সময় প্রধানমন্ত্রী হওয়ার হতে চেয়েছিলেন, তিনি হতে পারেননি, কারণ শিক্ষার্থীরা তাকে প্রধানমন্ত্রী হতে দেয়নি। তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার জায়গাটিতে বসতে চেয়েছিলেন। শিক্ষার্থীরা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে সেখানে বসিয়েছে। দেখা যাক নতুন করে বাংলাদেশ আসলে কোন দিকে গড়ায় সেটি দেখতে হবে। রাজধানীর হাতিরঝিল থানা পুলিশের বিশেষ অভিযানে বিভিন্ন অপরাধে জড়িত ছয়জন গ্রেপ্তার। রাজধানী হাতিরঝিলে পুলিশ ব্যাপক হারে অভিযান চালিয়েছে। সেখানে অবৈধ অনাকাঙ্ক্ষিত কার্যক্রমের সঙ্গে যুক্ত থাকার অপরাধে অনেকেই অনেক ব্যক্তিকে আটক করা হচ্ছে। পুলিশের দাবি, তারা বিভিন্ন জায়গায় নানাবিধ অঘটন ঘটাচ্ছে এবং চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানির মতো বিভিন্ন কর্মকাণ্ড করে বেড়াচ্ছে। এজন্য এদের বিরুদ্ধে এই পদক্ষেপ। পুলিশের পক্ষ থেকে আরও বলা হয়েছে, যারা এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। পুলিশ আরও জানিয়েছে, আমরা যারা নিরীহ মানুষ রয়েছে তাদেরকে ধরিনি, বরঞ্চ যারা দেশের অভ্যন্তরে নানাবিধ সমস্যা তৈরি করছিল সেসব ব্যক্তিদেরকে আটক করতে বাধ্য হয়েছি, কারণ এরা সমাজে অনেক বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করছিল বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে দেশের বিভিন্ন জায়গায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অভিযান চালাচ্ছে। এরই ধারাবাহিকতায় এবার অভিযানে গিয়ে তারা বিভিন্ন জায়গা থেকে মূলত অপরাধীদেরকে আটক করার সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং সে অনুযায়ী কাজ করা হচ্ছে। পুরো সিস্টেমেটিক ওয়েতে কাজ করা হচ্ছে, কিন্তু তারপরও বিভিন্ন জায়গায় সন্ত্রাসীরা অনেক অপকর্ম করে বেড়াচ্ছে। তাদের বিরুদ্ধে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করতে শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস।